রূপা তখন মাত্র ১২ বছরের মেয়ে। স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে। হাসিমাখা মুখ, চোখে রঙিন স্বপ্ন আর চুলে যেন সকালবেলার স্নিগ্ধ হাওয়ার গন্ধ। কিন্তু সেদিনের সকালটা অন্যরকম ছিল। গলির শেষ মাথায় তাদের ভাঙাচোরা ঘরের সামনে ভিড় জমেছে। বাবার কণ্ঠ কেঁপে উঠছে। প্রতিবেশী খালা কাঁদতে কাঁদতে রূপাকে বুকে টেনে নিল। তোর মা। কথাটা শেষ করার আগেই রূপা বুঝে গেল, আর কখনো মা ডাকতে পারবে না। তখন থেকেই জীবন যেন এক দীর্ঘ শীতের রাত হয়ে গেল। মা ছিল তার খেলার সাথী, পরীক্ষার আগে সাহস দেওয়ার মানুষ, আর নিঃশব্দে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানোর অভ্যাস। সব হারিয়ে গেল একদিনেই। রূপা বড় হতে লাগল, কিন্তু তার ভেতরে ছোট্ট মেয়েটি মা খুঁজে ফিরল প্রতিদিন। স্কুলের ফাংশনে অন্য মেয়েরা যখন মায়ের হাত ধরে মঞ্চে ওঠে, রূপা দূর থেকে তাকিয়ে থাকত। বৃষ্টির দিনে যখন মায়ের আঁচল নেই ভিজে চুল মুছবার, তখন তার মনে হতো, মা ছাড়া পৃথিবী এত ঠান্ডা কেন? সময় বয়ে যায়। রূপা কলেজে ভর্তি হয়, একদিন বিশ্ববিদ্যালয়েও পড়ে। বাইরের দুনিয়া সবাই তাকে সাহসী, আত্মনির্ভরশীল মেয়ে বলে চেনে। কিন্তু গভীর রাতে পড়ার টেবিলে মাথা রেখে সে এখনও মায়ের গন্ধ খোঁজে, সেই গন্ধ যা একদিন তাকে নিরাপদ মনে করাত। একবার এক বন্ধু জিজ্ঞেস করল, তুই এত শক্ত হলি কেমন করে? রূপা মৃদু হেসে বলল, শক্ত হইনি, শুধু শিখে গেছি মা না থাকলে মেয়েরা কাঁদতে কাঁদতে বাঁচতে শেখে। রূপার জীবন শিখিয়েছে, বাবা হারালে মায়ের আঁচল সব আঘাত ঢেকে দেয়, কিন্তু মা হারালে মেয়ের প্রতিটি ক্ষত খোলা থাকে সারা জীবন। তবুও প্রতিটি মেয়ের হৃদয় মায়ের জন্য এক অদৃশ্য বাগান থাকে, যেখানে কাঁটার ভেতরেও ভালোবাসার ফুল ফুটে থাকে, আর সেখানে মায়ের গন্ধ চিরকাল বেঁচে থাকে। কোনো মেয়ে যদি মা হারায়, তাহলে তার জীবন থেকে তিনজন মানুষ হারিয়ে যায়: একজন বিশ্বস্ত অভিভাবক, একজন বিশ্বস্ত সঙ্গী, একজন বিশ্বস্ত বন্ধুকা।